অনেকেরই একটা কোশ্চেন যে এই ভিসাতে আসলে কি 100% ভিসা হয় কিনা। এটার উত্তর হচ্ছে এই ভিসাতে আসলে 100% ভিসা হচ্ছে না। লাস্ট ইনটেক এই ভিসাতে 100% ভিসা হয়নি। এই ভিসার রেশিওটা যদি আমি বলতে চাই, ইন শর্ট আমি বলতে পারি মোর দেন 70 to 80%। এইটা টোটালি ডিপেন্ড করবে আপনার একাডেমিক প্রোফাইল, আপনার আইএলটিএস স্কোর এবং আপনার লাক, সব মিলিয়ে আপনি তিনটা যদি একসাথে হয়ে যায় আশা করি আপনি এই ভিসাটা মিস হবে না। এই ভিসার প্রসেসটা তুলনামূলক ইজি, কারণ আপনার টোটাল ডকুমেন্টসটা প্রসেসিং হবে দক্ষিণ কোরিয়ার ইমিগ্রেশন থেকে, এটা বাংলাদেশের এম্বাসি থেকেও ইজিলি আপনার ভিসা পাওয়ার চান্সেস থাকে। সুতরাং আমি বলবো যে আপনার কাছে যদি অপরচুনিটি থাকে, সুযোগ থাকে, সেই ক্ষেত্রে আপনি ই ভিসাতেই ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনাল ঢাকা অফিস থেকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা খুব একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো। আজকের টপিক হচ্ছে ই ভিসা, মাস্টার্স ই ভিসা দক্ষিণ কোরিয়ার। অনেকেই অনেক দিন থেকে এই বিষয়টা নিয়ে জানতে চেয়েছেন। আমার একটা ভিডিও আমি রেকর্ড করেছিলাম, সাউন্ড কোয়ালিটি বাজে থাকার কারণে ভিডিওটা আপলোড দেওয়া হয়নি, যার কারণে খুব দেরি করেই ই ভিসা সংক্রান্ত একটা পুরোপুরি একটা গাইডলাইন আপনাদেরকে দিব। ই ভিসা আসলে কি, ই ভিসাতে অ্যাপ্লাই করা আসলে উচিত কিনা, বা ই ভিসাতে অ্যাপ্লিকেশন করলে আপনার ফার্দার প্রসেসিং কি সুযোগ সুবিধা পেতে পারেন, সকল বিষয় নিয়ে ইনশাআল্লাহ। ই ভিসাটা হচ্ছে মূলত মাস্টার্সের দক্ষিণ কোরিয়ার কিছু ইউনিভার্সিটি মানে এই অফারটা দিচ্ছে স্টুডেন্টদের জন্য। এটার মূল বিষয়টা হচ্ছে যে এই ভিসাতে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন, আপনাকে বাংলাদেশ থেকে এম্বাসি ফেস করতে হবে না। লাস্ট ইনটেক থেকে 2025 সালের মার্চ ইনটেকে কিছু স্টুডেন্ট ই ভিসাতে দক্ষিণ কোরিয়াতে গিয়েছে বিভিন্ন ইউনিভার্সিটিতে। তার ভিতরে দংশিন ইউনিভার্সিটি আছে, কিয়াংসাং ইউনিভার্সিটি আছে, Busan University of Foreign Studies আছে, আনিয়াং ইউনিভার্সিটি আছে এবং তংমিং ইউনিভার্সিটি আছে। এর বাইরে এখন নতুন করে আর কিছু ইউনিভার্সিটি ই ভিসার প্রসেসটা শুরু করতে চাচ্ছে। সো ই ভিসার অ্যাপ্লিকেশনটা 2025 সালের September ইনটেকের অ্যাপ্লিকেশনটা চলমান আছে কিছু ইউনিভার্সিটিতে। আপনারা যারা অ্যাপ্লিকেশন করতে চান তাহলে দ্রুত অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো লাস্ট ইনটেকে অনেক দেরি হয়ে গিয়েছিল বিধায় স্টুডেন্ট অনেক দেরিতে আপডেট পেয়েছে, যার ফলশ্রুতিতে এবার ইউনিভার্সিটিগুলো একটু আর্লি আর্লি তাদের অ্যাপ্লিকেশন প্রসেসগুলো কন্টিনিউ করবে। সো এখন ই ভিসাটা, নর্মাল ভিসাটা কি, অনেকের একটা কোশ্চেন ছিল এটা। নর্মাল ভিসার ক্ষেত্রে এক বিষয়টা বলি। নর্মাল ভিসাটা হচ্ছে যে নর্মালি আপনার হচ্ছে অ্যাপ্লিকেশন হবে, আপনার ডকুমেন্টসগুলো ডিএইচএল করবেন, তারপরে আপনাকে অফার লেটার দিবে। অফার লেটারের পর হচ্ছে আপনাকে টিউশন ফি দিতে হবে। টিউশন ফি দেওয়ার পর তারা সার্টিফিকেট অফ অ্যাডমিশনটা ইস্যু করবে। সার্টিফিকেট অফ অ্যাডমিশনটা নিয়ে আপনি বাংলাদেশে অবস্থিত কোরিয়ান এম্বাসিতে আপনি ডকুমেন্টগুলো সাবমিট করবেন। তারপর ভিসা অফিসার অ্যাম্বাসেডর আপনাকে এলিজিবল মনে করলে দেন আপনাকে ভিসা দিবে। রিজেকশন হলে তো রিজেক্টেড হয়ে গেলেন আর কি। ভিসা দেওয়ার পরে আপনি তারপর ফ্লাই করলেন। এটা হচ্ছে নর্মাল ভিসার প্রসেস। আর ই ভিসার প্রসেসটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন করলেন, ভাইভা দিলেন, রেজাল্ট পেলেন, টিউশন ফি দিলেন, এতটুকু পর্যন্ত পুরোপুরি সেম। টিউশন ফি দেওয়ার পরে সার্টিফিকেট অফ অ্যাডমিশনটা হবে, রেডি হবে। দেন হচ্ছে সার্টিফিকেট অফ অ্যাডমিশনটা ইউনিভার্সিটি স্টুডেন্টদেরকে খুব একটা দিতে চায় না। তারপরে তারাই হচ্ছে বাকি ডকুমেন্টগুলো রেডি করে আপনি এখান থেকে পাঠাবেন। পাঠালে তারা বাকি ডকুমেন্টগুলো গুছিয়ে ইমিগ্রেশনে, দক্ষিণ কোরিয়াতে আপনার ইউনিভার্সিটিটা যে ইমিগ্রেশনের আন্ডারে আছে ওই ইমিগ্রেশনে তারা সাবমিট করবে। তারপর ইমিগ্রেশন অফিসার আপনার সকল ডকুমেন্টগুলো অ্যাসেস করে আপনাকে যদি এলিজিবল মনে হয় সেই ক্ষেত্রে আপনার সেই ভিসা ইন্স্যুরেন্স নাম্বারটা দিবে এবং আপনি ওই ভিসা ইন্স্যুরেন্স নাম্বার দিয়ে আপনি ফ্লাই করতে পারবেন। সেই ক্ষেত্রে কোনো রকমের সমস্যা হবে না। তো লাস্ট ইয়ার থেকে কিছু স্টুডেন্ট আলহামদুলিল্লাহ সাকসেসফুলি দক্ষিণ কোরিয়াতে চলে গিয়েছিল। যেহেতু এটা গতবারের জন্য অনেক নতুন ছিল, সেক্ষেত্রে ইউনিভার্সিটিরও একটু হ্যাসেল হয়েছিল প্রসেসটা কন্টিনিউ করতে, আমাদেরও হ্যাসেল হয়েছিল আমাদের জায়গা থেকে একটা প্রপার সার্ভিস দেওয়াতে আর কি, সব মিলিয়ে। তো আশা করছি পরবর্তী সেশনগুলোতে এরকম আর হ্যাসেল পোহাতে হবে না কাউকে, যার ফলশ্রুতিতে এবার ইউনিভার্সিটিগুলো খুব আর্লি আর্লি প্রসেসটা শুরু করে দিয়েছে। এখন একটা কোশ্চেন, অ্যাজ এ স্টুডেন্ট আপনার আসলে ই-ভিসাতে অ্যাপ্লাই করা উচিত কিনা? হ্যাঁ, আমার পক্ষ থেকে অবশ্যই আপনি সুযোগ থাকলে আপনার সাবজেক্ট ব্যাকগ্রাউন্ড বা আপনি পছন্দের ইউনিভার্সিটি বা সাবজেক্ট পেয়ে থাকলে আপনি অবশ্যই ই-ভিসাতে ট্রাই করবেন। আর যা কারো যদি সাবজেক্ট না মিলে সেই ক্ষেত্রে প্রোফাইল ভালো থাকলে আপনি চাইলে সুইচ করতে পারেন। মাস্টার্সে যেহেতু একটা মাস্টার ডিগ্রি, সেহেতু আপনি যে কোনো ট্র্যাক থেকে ট্র্যাক চেঞ্জ করে যেতে পারেন। এটার হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টরটা ছাড়া আর কি, আপনি হসপিটালিটি ম্যানেজমেন্ট, ইন্টারন্যাশনাল রিলেশন, তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল স্টাডিজ কিংবা এমবিএটা মানে গ্লোবাল বিজনেসটাও আপনি মাস্টার্স করতে পারেন, সেক্ষেত্রে কোনো রকমের সমস্যা নেই। আর ই ভিসাটা যদি আপনি আমাকে রেশিওর কথা জিজ্ঞেস করেন, অনেক জায়গাতে আপনারা শুনবেন যে ই ভিসাতে 100% ভিসা হচ্ছে। আদৌ এটা কতটুকু সত্য? আসলে এই কথাটা পুরোপুরি অসত্য। আমি মিথ্যা বলবো না, মিথ্যা বললে আপনাদের খারাপ লাগবে, এটা অসত্য একটা কথা। ই ভিসাতে 100% ভিসা না। লাস্ট এই যে ইনটেক, মার্চ ইনটেক ছিল, মার্চ ইনটেকে অনেক স্টুডেন্ট রিজেক্টেড ছিল বিভিন্ন ইউনিভার্সিটি থেকে। তাহলে যদি স্টুডেন্ট রিজেক্টেড থেকে থাকে সেই ক্ষেত্রে আপনি সেটাকে কীভাবে 100% বলতে পারেন? ওটা দেখে যদি আমি রেশিওর কথা চিন্তা করে হয়তো আমি বলতে পারি 70 to 80% বা মোর দ্যান that. এটা টোটালি ডিপেন্ডস করবে হচ্ছে আপনার একাডেমিক প্রোফাইলের উপরে। এখন আপনি একসাথে সাপোজ 10 জন স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করলেন, একজনের রেজাল্ট খুবই খারাপ, ব্যাচেলর রেজাল্ট খুবই খারাপ, আর্টসের রেজাল্ট একদম মিনিমাম 5.5 যেটা ছিল, সেই ক্ষেত্রে তার রেশিও আর যে ভালো একটা প্রোফাইল আর যে 6.5 বা 7 এবং ব্যাচেলর রেজাল্টটা ভালো, দুজনকে কম্পেয়ার করাটা আসলে যায় না, বাট আমরা কম্পেয়ার করি। তো অনুরূপভাবে বলতে চাই আর কি যে ই ভিসার ক্ষেত্রে আপনাদের রেশিওটা ফার বেটার থাকবে বাংলাদেশের এম্বাসি থেকে দাঁড়ানো থেকে আর কি। এখন সুযোগ থাকলে আপনারা অবশ্যই ভিসা ট্রাই করবেন। আর রেশিওটা 100% না, লাস্ট ইনটেকে অসংখ্য স্টুডেন্ট রিজেকশন ছিল, অসংখ্য স্টুডেন্টের ভিসা হয়েছিল। লাস্ট ইনটেকে দংশন ইউনিভার্সিটি ভালো ভিসা হয়েছে, কিয়াংসাং থেকে ভালো ভিসা ছিল, Busan university foreign studies, Anyang, তংমিয়ংয়ের কিছু স্টুডেন্ট ছিল। তো এই ধারাবাহিকতা এবার ইউনিভার্সিটিগুলো খুব ভালোভাবে কাজ করছে, আপনারা চাইলে ভিসাতে ট্রাই করতে পারবেন। যেহেতু ভিসা নাম্বারটা কোরিয়া থেকে ইস্যু হয়ে আসবে, সেই ক্ষেত্রে আপনাদের এই ভিসাটার প্রসেস করার পক্ষে আমি আপনারা ট্রাই করতে পারেন।
আর আপনাদের এই ভিসার প্রসেস আপনারা আমাদের থ্রুতে করতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা ব্রাদার্স ইন্টারন্যাশনাল, এটার লোকেশন হচ্ছে মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ার লিফটের 12 তলায়। আমাদের অফিসিয়াল কার্যক্রম শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত চলে। স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসিয়াল অ্যাড্রেসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, চলে আসবেন আমাদের অফিসে ইনশাল্লাহ। আর ই ভিসার প্রসেসটাকে খুব দ্রুত চলছে, অ্যাপ্লিকেশন প্রসেসের শেষ দিকে, আর দেরি করতে না চাইলে আপনাদের ডকুমেন্ট যদি রেডি থাকে সেক্ষেত্রে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আপনার ই ভিসার প্রসেসটা সিকিউর করে নেবেন ইনশাআল্লাহ। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।